আমি আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার এই পুরো ভিডিওটা আপনারা ওয়াচ করবেন। তাহলে চলুন রান্নায় চলে যাই। তো আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু গরম হয়ে আসার পর আমি এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা একটু ধৈর্য ধরে ভাজতে হয়, তাহলে কিন্তু পেঁয়াজটা একদম পুড়ে না, সুন্দর একটা ব্রাউন কালার দেয়। তো আমি পেঁয়াজটা ভেজে তার মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা কষানো যায় সেই জন্য। আর প্রথমে পানি দিলে মশলার জাঁচটা মানে পুরা গড়ে ছড়ায় না, তো সেই জন্য আমি তেলের মধ্যে একটু পানিটা দিয়ে দিয়েছি।
তো পানিটা দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এখানে মশলা অ্যাড করেছি, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর যখন মশলা থেকে তেল ছেড়ে এসেছে তখন আমি তার মধ্যে এই ছোট মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই নদীর মাছ কিন্তু খেতে খুবই টেস্টি। আর এই নদীর কাচকি মাছের মধ্যে আদা রসুন বাটাটা আমি ইউজ করি না। আদা রসুন বাটা দিলে আমার এই কাচকি মাছের এই টেস্টটাই নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই মাছের টেস্ট যেন নষ্ট না হয় তার জন্য আমি আদা রসুন বাটাটা আমি ইউজ করিনি। তারপরে দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ। আর এরকম ছোট কাচকি মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি প্রথমে ভেবেছিলাম এত ছোট কাচকি মাছ খেতে হয়তো ভালো লাগবে না, তারপরেও দেখলাম যে রান্না করার পরে কিন্তু খুব ভালো লেগেছিল। তো এই দেখুন আমি মাছটা কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর একটু ঢাকনা দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা খুলে আমি একটু ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর ছোট মাছ যেহেতু সেই জন্য একটু আলতো করে নাড়তে হবে, না হয় এই মাছগুলো একদম খুলে খুলে যাবে। তো এই দেখুন আমার মাছটা কিন্তু এরকম হয়েছে কষানোর পর। তো এই দেখুন আমি এখন আরও একটু ঝোল দিয়ে দিব। আর একটু ঝোল ঝোলও খেতে ভালো লাগে, আর চচ্চড়ি করলেও কিন্তু ভালো লাগে। তো আপনারা যেভাবেই খেতে চান কাচকি মাছ যেভাবে রান্না করেন খুব ভালো লাগে। তো আমি কিন্তু আগে এরকম ছোট মাছ খেতাম না, কুটার ডরে মানে কুটতে পারি না এই সমস্যা। তো এখন আমি শিখে ফেলেছি যে কি করে এই মাছগুলো কুটতে হয় সবচেয়ে সহজে। তো ঝোল দেওয়ার পরে কিন্তু আমি এখানে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর নাড়াচাড়া করার পরে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিব। আর এখানে বেশ কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচ দিলে কিন্তু ছোট মাছে খুব ভালো লাগে। তো ছোট মাছে আপনারা কখনো কষানোর মধ্যে কাঁচামরিচ দিবেন না, তাহলে কিন্তু কাঁচামরিচ ফ্লেভারটা আসবে না। তো কাঁচামরিচের ফ্লেভারটা আসে কখন, যখন এই তরকারিটা প্রায় হয়ে আসে তখন যদি আপনারা কাঁচামরিচটা দেন তাহলে কিন্তু এই মরিচের ফ্লেভারটা ঠিকঠাক মানে তরকারির সাথে মিশে যায়। তো এইভাবে আপনারা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করতে পারেন, খুবই ভালো লাগে। তো আমি কাঁচামরিচ দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি যেন কাঁচামরিচের ফ্লেভারটা মাছের সাথে মিশে যায়। তারপরে আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করব। এখানে তো অলরেডি আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তো তার মধ্যে আরও কিছুটা বোম্বাই মরিচ দিয়ে দিব। এই বোম্বাই মরিচের ফ্লেভারটাও কিন্তু খুব ভালো লাগে ছোটো মাছের সাথে। আমি কিন্তু আগে খাইতাম না, কিন্তু এখন কিন্তু খুবই ভালো লাগে। আমার এটা একটু ফেভারিট হয়ে গেছে বোম্বাই মরিচটা, ছোটো মাছে দিলেও খুব ভালো লাগে। আর এই ছোটো মাছের তরকারির সাথে কাঁচামরিচ এবং বোম্বাই মরিচ যাই বলেন যেটাই দেন খুব টেস্টি হয়। আর এই দেখুন তরকারিটা আমার এরকম হয়েছে। আমি এরকমই তরকারিটা নামিয়ে নিব, এর চেয়ে বেশি আমি ঝোল কমাবো না। আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। তো অফ করার পর এখানে আমি ভেবেছি যে খাবার খেয়ে নিব, অনেক খিদা লেগেছে। তো বাচ্চারাও সবাই রেডি হয়ে গেছে খাবার খাওয়ার জন্য, তো ওদের জন্য আগে দিয়ে দিচ্ছি। আর এই ছোটো মাছ আগে কিন্তু বাচ্চারা খেত না, কিন্তু এইভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু বাচ্চারাও খাবে। অনেক সময় কি হয়, বাচ্চারা বড় মাছ খেতে খেতে অভ্যস্ত হয়ে যায়, ছোট মাছ কিন্তু খেতে চায় না। তো এভাবে রান্না করে দিলে কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে। তো এখন আমি আমার ছোট ছেলেকে দিয়ে দিচ্ছি কিছু খাবার। তার মধ্যে আমি একটু মরিচ কমিয়ে দিয়েছি ওকে, যেন কাঁচা মরিচটা ওর এতে না যায়। তারপরে আমার বড় ছেলের জন্য রেডি করতেছি, ও আবার একটু ঝাল খেতে পারে, পছন্দ করে। তো দেখুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।